লাল শাড়িতে প্রেয়সী, লেখনীতে ফাতেমা ফারিয়াল, পর্ব সংখ্যা ছেচল্লিশ। হৃদিতার শরীরটা অদ্ভুতভাবে মেয়েলি সুগন্ধে আহাদের মস্তিষ্কে এক অবচেতন ঝড় তুলে দিল। তার সমস্ত যুক্তিবিদ্যা এলোমেলো হয়ে গেল যেন অজান্তেই। সে হৃদিতাকে আরো শক্ত করে নিজের বুকে চেপে ধরল। তার বাহুর বন্ধন শক্ত হলো। এতে হৃদিতার নড়াচড়াও থেমে গেল। আশ্চর্য, কেউ অত শক্ত করে জড়িয়ে ধরে? হৃদিতার বুক ধরফর করতে লাগলো। বাধ্য হয়ে মৃদু কাঁপা কণ্ঠে বলল, আপনি কি সত্যি সত্যি আমাকে মেরে ফেলবেন নাকি? আহাদ নির্দয় স্বরে বলল, সন্দেহ আছে কোনো? আমি মরে গেলে আপনি খুশি হবেন? আহাদের গলার স্বরটা ছিল ভয়ঙ্কর রকমের স্থির। যদি সত্যি হ্যাঁ হয়? হৃদিতা ধীরে মাথা নাড়ল। বিশ্বাস করি না। কেন? আপনি বলেছেন আপনি আমাকে ভালোবাসেন। শুধু কি আমি বাসি? তুমি বাসো না? অবশ্যই এটাও ঠিক। ভালোবাসলে তো আমাকেও ছেড়ে যেতে যেতে না। হৃদিতার তার বুকের ভেতর ভারী নিঃশ্বাস ছাড়লো আবার। অপরাধী হয়ে মাথা নিচু করে কাঁপা গলায় বলল, সরি, ভুল হয়ে গেছে, মৃত্যু ছাড়া আর কখনো ছেড়ে যাব না। আহাদ হঠাৎ করে স্বাভাবিক ভঙ্গিতে বলল, ভুল যখন করেছো তখন শাস্তি পেতেই হবে। কান ধরো। তেরো ঘন্টা আমাকে হয়রানি করিয়েছ, তেরো বার কান ধরে উঠবস করো। হৃদিতা অবাক কণ্ঠে ফটফট করে মাথা তুলে তাকালো তার ওই দিকে। একইভাবে তাকিয়ে কি দেখছো? আমি কি বলেছি শুনতে পাওনি? ভুরু নাচিয়ে বলল আহাদ। হৃদিতা ঠোঁট কুচিয়ে শিশুসুলভ ভঙ্গিতেই বলল, পেয়েছি তো। আহাদ, দাঁড়িয়ে আছো কেন? হৃদিতা শুকনো ঢোক গিলে নিল, অতঃপর বলল, ভুল তো আমি একা করিনি, আপনিও করেছেন। আমার আইডল বলে কথা, কান তো আপনাকেও ধরা উচিত। তাছাড়াও বিয়ের সময় শর্ত সাপেক্ষে শর্তটা মনে আছে তো? বাহাত্তর বার ধরতে হবে কিন্তু। আহাদ আহাদ রাজার ভুরু যেন কোঁচকে গেল তার প্রেয়সীর দিকে তাকিয়ে। স্পষ্ট মনে পড়ে তার সেই শর্তটা। রীতা সুযোগ বেছে আবার বলল, আপনার কষ্ট হলে একেবারে করার দরকার নেই, প্রতিদিন সকালে উঠে দশবার করে উঠবস করলেই হবে। আহাদ রাজা এবার এক ধাপ এগোতেই হৃদিতার দিকে। স্বাভাবিকভাবে এক পা পিছিয়ে গেল হৃদি। তোমার সাহস তো কম না, আহাদ রাজাকে কান ধরতে বলছো? এই আহাদ রাজাকে? Are you serious? হৃদিতার জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে ইতস্ত করে বলল। তবু ইতস্ত করলো না, আমি তো আমার বিবাহিত স্বামীকেই বলেছি। আচ্ছা, বুড়ো তুলে জিজ্ঞেস করলো আহাদ। হৃদিতা উপর নিচ মাথা নেড়ে সম্মতি জানালো। আহাদ ধীরে ধীরে তার এগোতেই লাগলো তার ওই দিকে। স্বামী বলে যখন আবদার করেছো তখন আমার আচরণটা তো তোমার তেমনই হওয়া উচিত। কি করলে হবে বলো তো? কি বললেন রিদি রানী? হৃদিতার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এক ছুট লাগালো বারান্দার দিকে। সে আহাদ রাজার মনোভাব ভালো করে বুঝতে পেরেছে। পালানোই তার একমাত্র উপায়। কথায় আছে না, নিজে বাঁচলে বাপের নাম। কিন্তু বেশি একটা লাভ হলো না। আহাদ রাজা পেছন থেকে গিয়ে কোমর জড়িয়ে দিল তার। তার শক্ত বাহুতে আটকে গেল হৃদিতা। থুতনি এসে ঠেকলো তার কাঁধে। বাইরে তখনও ঝুম বৃষ্টি, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রকৃতির ঠান্ডা শীতল হাওয়া বইছে, অথচ আহাদের তপ্ত নিঃশ্বাস ভেতরের আগুন জ্বালিয়ে উঠছে। আহাদ তার ঘাড় নাক ঘষে হেসকে সুরে ডাকে, রিদি রিদি। কণ্ঠ কাঁপিয়ে জবাব দিল, হুম, আমার ঠান্ডা লাগছে, চলো ভেতরে যাই। আমি যাব না, আপনি খারাপ, বেশি খারাপ। সেদিনের কথা মনে পড়তে হৃদিতার চোখ বড় হয়ে যায়। কথা ঘুরিয়ে নিয়ে বলে, না না ভালো। আহাদ রাজা মৃদু হাসে, বেশি ভালো? হৃদিতা মাথা নেড়ে জানালো, হ্যাঁ। আহাদ তার প্রেয়সী চোখ বন্ধ করে চোখের পাতায় দুটো নরম চুমু রেখে দিল। নেশাগ্রস্ত কণ্ঠে বলল, আমায় যে এত ভালো পোষায় না জানো, আমি খারাপ হতে চাই, অনেক অনেক বেশি খারাপ হতে চাই। আজ আর কোনো ভনিতা করলো না হৃদিতা। নিঃশব্দে আত্মসমর্পণ করলো মন্ত্রী মশাইয়ের কাছে। অবচেতন শরীর হেলে পড়ল আহাদের দিকে। আহাদ দুহাতে তার প্রেয়সীকে সামলে নিল, তারপর অনায়াসে কোলে তুলে নিল পাঁচ কলা করে। ভেতরের ঘরের দিকে পা বাড়ালো। বাইরে তখনও বৃষ্টির মাত্রা বেড়ে গেছে। বাতাসে বৃষ্টির এক অদ্ভুত রেশারেশি চলছে, ঠিক যেমনটা চলছে ঘরের ভেতরে দুটি হৃদয়ের মাঝে। সকাল সকাল সিঁড়ি বেয়ে নামতেই গিয়ে কারোর সাথে ধাক্কা খেয়ে ভারসাম্য হারিয়ে ছিটকে পড়ল আদিল। চোখ মুখ কুঁচকে নিল এত তীব্র ব্যথায়। রাগে দাঁত কড়মড় করে চোখ বন্ধ করে কয়েক সেকেন্ড মনে মনে গজগজ করতে করতে চোখ খুলল সে। চোখ খুলতে যা দেখলো তাতে ব্যথার থেকে রাগটাই বেশি হচ্ছে তার। তার সামনে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, হাসছে। আদিল তখনও জেরিনকে চেনে না, তাই তো তার জন্য জেরিন অচেনা একটা মেয়ে। আদিল এবারে রেগে গেল, মেঘে রেগে মেঘে আগুন। একে তো তাকে ফেলে দিয়েছে, তার উপর আবার দাঁত কেলিয়ে হাসছে। ভারী বিয়াদব মেয়ে তো। আদিল উঠে চেষ্টা করলো, আচমকা আবার মেঝেতেই পড়ে যাচ্ছে, পিছলে ধপাস করে পড়লো। এবার তো মেয়েটির হাসির শব্দ আরো দ্বিগুণ বেড়ে গেল, সাথে যোগ হলো আহিয়ার আদিবার। আদিল নিজেকে সামলে অবশেষে উঠে দাঁড়ালো। জামা কাপড় ঝাড়তে ঝাড়তে দাঁত কিরমির করে চেঁচিয়ে উঠল, এই মেয়ে, এই কে তুমি? হ্যাঁ, আমার বাড়িতে এসে আমাকে দেখে হাসছো, আমাকে ফেলেও দিলে, আর পেত্নির মতো দাঁত কেলিয়ে হাসছো, সাহস কম না তো তোমার। এই কথার সাথে সাথে জেরিনের হাসি মিলিয়ে গেল। চোখে দুষ্টুমি সরে গিয়ে জায়গা নিল খাঁটি রাগ। গাল দুটো লাল হয়ে উঠল তার। সে একদমই আদালতি আসলে এসে দাঁড়ালো, চোখে চোখ রেখে বলল, আমি পেতনি? এক সেকেন্ড থেমে ঠোঁট বাঁকিয়ে যোগ করলো, নিজেকে এনে দেখেছ? দেখতে তো একদম রামছাগলের মতো, আবার বড় বড় কথা বলতে এসেছ।
আদিল চোখ কপালে উঠে গেল যেন। আমি রামছাগল? হ্যাঁ অবশ্যই, তার থেকে কোনো অংশে কম না। ব্যঙ্গোক্তির হাসি টেনে বলল আদিল। তার রামছাগলের বাড়িতে আপনার কি কাজ? কোথা থেকে উড়ে এসেছেন আর জুড়ে বসেছেন? জার্মান থেকে উড়ে এসেছি, তবে এটা রামছাগলের আদরখানা জানলে কখনোই আসতাম না। কি বললে তুমি? আদিল ডেকে এক পা এগিয়ে যেতেই তাদের মাঝে বাদশা দে আহিয়া। আদি, কি সমস্যা তোর? জেরিন আদনান ভাইয়ের মামাতো বোন বেড়াতে এসেছে আমাদের সাথে, যা করার কর, ওর সাথে অত্যন্ত সুন্দরভাবে কথা বল। একথা আদিলের কানে গেল, কিন্তু মাথায় ঢুকলো না। সে বাঁকা এসে ব্যঙ্গ করে বলল, কি জেরি? ও টম অ্যান্ড জেরি, সেই জেরি নাকি? এই জন্যই তো বলি চেহারার এত মিল কেন, ইঁদুরে ইঁদুরে একটা ভাব আছে। আহিয়া বিরক্ত চোখে উল্টে তাকালো। ও যদি জেরি হয় তুইও টমের থেকে কম না। তাদের এই তর্কাতর্কির মাঝেই হঠাৎ আমজাদ মীরের কড়া আওয়াজ কণ্ঠ ভেসে আসলো, সকাল সকাল এত তামাশা কিসের? সকাল সকাল এই তামাশা না করলে কি নয়? তোমাদের হয় না একটু চুপচাপ থাকতে পারো না? চুপচাপ খাবার টেবিলে এসে বসো। এক মুহূর্ত তিনজন চুপসে যায়। আহিয়া দ্রুত এসে নিজের চেয়ার টেনে বসে পড়ে। জেরিন যাওয়ার আগে আদিলের দিকে তাকিয়ে একটা দারুণ ভেঙচি কাটলো। তারপরে সে আহিয়ার পাশে বসলো। আদিল জায়গাতেই দাঁড়িয়ে রইল। বুকের ভেতর রাগ গুমোটে হয়ে উঠছে। সে মনে মনে প্রতিজ্ঞা করলো, এই জেরির জীবন যদি আমি তামা তামা না করি তাহলে আমার নামও আদিল মীর না।